যে আমলটি করলে কোনোদিন স্বামী স্ত্রী তালাক হবে না।
যে আমলটি করলে কোনোদিন স্বামী স্ত্রী তালাক হবে না।
আজকে আমাদের স্বামী স্ত্রী বিয়ে করেছেন, তিন মাসও যায় না স্বামী স্ত্রী তালাক হয়ে যায়, বিচ্ছেদ ঘটে যায়।
আজকে আমাদের স্বামী স্ত্রী বিয়ে করেছে, তিন মাসও যায় না স্বামী স্ত্রী তালাক হয়ে যায়, বিচ্ছেদ ঘটে যায়।
তার কারণ
তার কারণ
স্বামী স্ত্রী তালাক হয় মানে যে আমলটি করলে স্বামী স্ত্রী তালাক হবে না, এই এই আমলটি, এই কাজটি আমার প্রিয় নবী পাক শিক্ষা দিয়েছেন, সাহাবে কেরামকে শিক্ষা দিয়েছেন, আমরা শিক্ষা পেয়েছি যে আমলটি করলে স্বামী স্ত্রী কোনো দিন তালাক হবে না।
স্বামী স্ত্রী তালাক হয়, যে আমলটি করলে স্বামী স্ত্রী তালাক হবে না, এই আমলটি, এই কাজটি আমার প্রিয় নবী পাক শিক্ষা দিয়েছেন, সাহাবে কেরামকে শিক্ষা দিয়েছেন, আমরা শিক্ষা পেয়েছি। যে আমলটি করলে স্বামী স্ত্রী কোনোদিন তালাক হবে না।
এখন আমাদের দেখেন যে আমলটি না করার কারণে, আমাদের না জানা থাকার কারণে, না করার কারণে বর্তমানে আমাদের বাংলাদেশি বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের জরিপে দেখা গেছে যে বাংলাদেশে কমপক্ষে পনেরো থেকে সতেরো শত মানে দেড় হাজারের অধিক প্রতি বছর এই বিবাহ বিচ্ছেদ ঘটে, তালাক হয়।
এখন আমাদের দেখেন, আমলটি না করার কারণে, আমাদের না জানা থাকার কারণে, না করার কারণে বর্তমানে আমাদের বাংলাদেশে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন জরিপে দেখা গেছে যে বাংলাদেশে কমপক্ষে পনেরো থেকে সতেরো শত দেড় হাজারের অধিক প্রতি বছর এই বিবাহ বিচ্ছেদ ঘটে, তালাক হয়।
এটা আমাদের বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনের জরিপে আরও তো বেশি হয়, কিন্তু এটা কমটা বললাম।
আমাদের বাংলাদেশে আরো বেশি হয়, কিন্তু এটা কমটা বললাম।
কেন প্রতি বছর যদি এই পনেরো বা সতেরো শতের অধিক স্বামী স্ত্রী তালাক হয়, এটা কাজটা কি ভালো?
কেন? প্রতি বছর যদি এই পনেরো বা সতেরো শত অধিক স্বামী স্ত্রী তালাক হয়, এর কাছে কি ভালো?
আমার প্রিয় নবী পাক বলছেন সবচেয়ে নিকৃষ্টতম কাজ হলো স্বামী স্ত্রীর তালাক, এটা সবচেয়ে ঘৃণিত কাজ।
আমার প্রিয় নবী পাক বলছেন সবচেয়ে নিকৃষ্টতম কাজ হল স্বামী স্ত্রীর তালাক, সবচেয়ে ঘৃণিত কাজ।
আর আমার প্রিয় নবী পাক এমন একটা আমল শিখিয়ে দিলেন, এমন একটা কাজ শিখিয়ে দিলেন যে আমলটা করলে অবশ্যই স্বামী স্ত্রী কোনো দিন তালাক হবে না।
আর আমার এমন একটা আমল শিখিয়ে দিলেন, এমন একটা কাজ শিখিয়ে দিলেন যে আমলটা করলে অবশ্যই স্বামী স্ত্রী কোনোদিন তালাক হবে না।
আসেন আমরা আমার প্রিয় নবী পাকের ধারাবাহিক বিষয়ে আমলগুলো কয়েকটা আমল আমরা জেনে নিই।
আসেন আমরা আমার প্রিয় ধারাবাহিক সে আমলগুলো কয়েকটা আমল আমরা জেনে নিই।
এক নম্বর আমল হলো,
এক নম্বর আমল হলো,
ও আমার যুবক ভাই, স্ত্রী যদি রাগ করে আপনি স্বামী হিসাবে আপনি ধৈর্য ধারণ করতে হবে।
ও আমার যুবক ভাই, স্ত্রী যদি রাগ করে আপনি স্বামী হিসাবে আপনি ধৈর্য ধারণ করতে হবে।
ও বোন, স্বামীও যদি আপনার আপনার উপরে কোনো কিছুর উপর যদি রাগ করে, স্ত্রী হিসাবে আপনার ধৈর্য ধারণ করতে হবে।
ও বোন, স্বামী যদি আপনার আপনার উপরে কোনো কিছুর উপর যদি রাগ করে, স্ত্রী হিসাবে আপনি ধৈর্য ধারণ করতে হবে।
আমার প্রিয় নবী পাকের প্রথম বাণী।
আমার প্রিয় নবী পাকের প্রথম বাণী।
দেখেন তো, ধৈর্য ধারণের মাধ্যমে কিন্তু অনেক ফল পাওয়া যায়।
ধৈর্য ধারণের মাধ্যমে কিন্তু অনেক ফল পাওয়া যায়।
ধৈর্য ও ধৈর্যের কারণেই তালাক হয়।
ধৈর্য অধৈর্যের কারণেই তালাক হয়।
দুজনে লাগে ঝগড়া, স্বামী স্ত্রী লাগে ঝগড়া, বিগ্রহ, এই টুকিটাকি একটু বিষয়ের উপরেও আমাকে নিয়ে গেল না কিসের জন্য, আমাকে এটা দিলে না কিসের জন্য, আমার বাবা গরিব, আমার বাবা ধনী মানুষ, হ্যাঁ তুমি কিপটা, তোমার কাছে জীবনে বিয়ে হয়ে আমি জীবনে কোনো কিছু পাইলাম না, কোনো কিছু দিলা না।
দুজনে লাগে ঝগড়া, স্বামী স্ত্রী লাগে ঝগড়া, বিগ্রহ, এই টুকিটাকি একটু বিষয়ের উপরেও আমাকে নিয়ে গেলাম কিসের জন্য, আমাকে এটা দিলে না কিসের জন্য, আমার বাবা গরিব, আমার বাবা ধনী মানুষ, হ্যাঁ তুমি তোমার কাছে জীবনে বিয়ে হয়ে আমি কোনো কিছু পাইলাম না, কোনো কিছু দিলাম না।
এই যে সমস্ত কথাগুলো বরকত খেলাপ, সুন্নতের পর খেলাপ, আযাব গজবের কথা এগুলো।
এই যে সমস্ত কথাগুলো বরকত খেলাপ, সুন্নতের পর খেলাপ, আযাব গজবের কথা এগুলো।
আপনি ফ্যামিলি পরিবার কোনো দিন বরকত আসবে না।
আপনার ফ্যামিলি পরিবার কোনোদিন বরকত আসবে না।
আপনি স্বামীর আয় ইনকামের উপর ভিত্তি করে আপনি কথাগুলো বলেন,
আপনার স্বামীর আয় ইনকামের উপর ভিত্তি করে আপনি কথাগুলো বলেন,
এটা তো সুন্নতের কথা নয়।
এটা তো সুন্নতের কথা নয়।
স্বামীর সামর্থ্য অনুযায়ী আপনাকে ভরণ পোষণ দিবে।
স্বামীর সামর্থ্য অনুযায়ী আপনাকে ভরণ পোষণ করবে।
এখন আসেন, ঝগড়া লাগতেই পারে স্বামী স্ত্রী, লাগতেই পারে, স্বাভাবিক।
এখন আসেন, ঝগড়া লাগতেই পারে স্বামী স্ত্রী, লাগতেই পারে স্বামী।
আমার প্রিয় নবী পাকের নবী পাক নিজেও আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সাথে, মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলার সাথে স্বাভাবিক কোনো না কোনো ক্রমে টুকিটাকি একটু মনোমালিন্য হতেই পারে।
আমার প্রিয় নবী পাকের নবী পাক নিজেও আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সাথে, মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলার সাথে স্বাভাবিক কোনো না কোনো ক্রমে টুকিটাকি একটু মনোমালিন্য হতেই পারে।
হ্যাঁ, মুশকিল কুশা শের খোদা মৌলা আলী কারামাল্লাহু ওয়াজহু মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথে এটা মনোমালিন্য হতেই তো পারে, হয়েছে তাদের মধ্যেও।
হ্যাঁ, আলী কারামাল্লাহু মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথে এটা মনোমালিন্য হতেই পারে, হয়েছে তাদের মধ্যে।
এই জন্য কি তালাক বিচ্ছিন্ন হয়েছে?
এই জন্য তালাক বিচ্ছিন্ন হয়েছে, বিবাহ কি বিচ্ছেদ করে গেছে?
বিবাহ কি বিচ্ছেদ করে গেছে? না। আর কি আমলগুলি করবেন আমার নবী পাক বলছেন, স্ত্রী রাগ করলে স্বামী একটু ধৈর্য ধারণ করবেন, স্বামী রাগ করলে স্ত্রী ধৈর্য ধারণ করবেন।
কি আমলগুলো করবেন? আমার নবী পাক বলছেন, স্ত্রী রাগ করলে স্বামী একটু ধৈর্য ধারণ করবেন, স্বামী রাগ করলে স্ত্রী ধৈর্য ধারণ করবেন।
দুই নম্বর, স্বামী স্ত্রী রাতে ঘুমানোর সময় উভয়জন উভয়জন স্বামী স্ত্রী রাতে ঘুমাইবেন, ঘুমানোর সময় ওযু নিয়ে ঘুমাইবেন, ওযু নিয়ে ঘুমাইবেন।
দুই নম্বর, স্বামী স্ত্রী রাতে ঘুমানোর সময় উভয়জন স্বামী স্ত্রী রাতে ঘুমাইবেন, ঘুমানোর সময় ওযু নিয়ে ঘুমাইবেন, ওযু নিয়ে ঘুমাইবেন।
পারলে তোমার সমর্থন যদি কোলায়, তোমার যদি অভ্যাস থাকে, দুই স্বামী স্ত্রী যে শয়ন কক্ষে যে বিছানায় ঘুমাও সেই বিছানায় বসে দুই রাকাত নামাজ পড়ে নাও দুজন, কমপক্ষে দুজন দুই রাকাত নামাজ পড়ে নাও।
পারলে তোমার সমর্থন যদি খোলায়, তোমার যদি অভ্যাস থাকে, ওই স্বামী স্ত্রী যে শয়ন কক্ষে যে বিছানায় ঘুমাও সেই বিছানায় বসে দুই রাকাত নামাজ পড়ে নাও দুজন, কমপক্ষে দুজন দুই রাকাত নামাজ পড়ে নাও।
নামাজ পড়ে নামাজের বৈঠকেই আমার প্রিয় নবী পাকের সামনে কিছু সময় দোয়া দুরূদ শরীফ পড়েন।
নামাজ পড়ে নামাজের বৈঠকে আমার প্রিয় নবী পাকের সামনে কিছু সময় দোয়া দুরূদ শরীফ পড়েন।
দুরূদ শরীফ পড়েন, আমার নবী পাকের বাণী।
দুরূদ শরীফ পড়েন, আমার নবী পাকের বাণী।
কতবার দুরূদ শরীফ পড়বেন এর কোনো সীমা রেখা নেই, কিন্তু দুরূদ শরীফ পড়ার পরে আস্তাগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ দুজন পড়বেন, স্বামী স্ত্রী দুজন পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কতবার দুরূদ শরীফ পড়বেন কোনো সীমা রেখা নেই, কিন্তু দুরূদ শরীফ পড়ার পরে আস্তাগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ। দুজন পড়বেন, স্বামী স্ত্রী দুজন পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই পুরোটা পড়তে পারেন, আবার অর্ধেক পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এটা পড়তে পারেন, এইভাবে পড়তে পারেন।
এই পুরোটা পড়তে পারেন, আবার অর্ধেক পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, পড়তে পারেন, এইভাবে পড়তে পারেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এইভাবে পড়তে পারেন কমপক্ষে একশত একবার,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে পড়তে পারেন কমপক্ষে একশত একবার, একবার একশত একবার এইভাবে আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন।
একশত একবার এইভাবে আস্তাগফার পড়তে পারেন। তাহলে আপনার আস্তাগফির পড়ার কারণে কি শয়তান কাছে আসে না শয়তান দূরে যায়?
আস্তাগফির পড়ার কারণে কি শয়তান কাছে আসে না শয়তান দূরে যায়?
দুরূদ শরীফ পড়লে শয়তান কাছে আসে না শয়তান দূরে যায়?
দুরূদ শরীফ পড়লে শয়তান কাছে আসে না শয়তান দূরে যায়?
দুরূদ শরীফ পড়লে রহমত নাজিল হয়।
দুরূদ শরীফ পড়লে রহমত নাজিল হয়।
এই যে স্বামী স্ত্রী শয়ন কক্ষে নামাজ পড়ার কারণে কি রহমত নাজিল হয়?
এই যে স্বামী স্ত্রী শয়ন কক্ষে নামাজ পড়ার কারণে কি রহমত নাজিল হয়?
শয়তান কাছে আসে না শয়তান দূরে যায়?
শয়তান কাছে আসে না শয়তান দূরে যায়?
শয়তান দূরে যায়, রহমত নাজিল হয়।
শয়তান দূরে যায়, রহমত নাজিল হয়।
তাহলে শুরুটা কি দিয়ে করলেন?
তাহলে শুরুটা কি দিয়ে করলেন?
অজু দিয়ে, দুই রাকাত নামাজ দিয়ে, দুরূদ শরীফ দিয়ে, হ্যাঁ আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আস্তাগফার পড়ে এই যে আমলগুলি করলেন, এই আমলগুলো কি আপনি বলুন তো রহমত নাজিল হওয়ার আমল নয়?
ওযু দিয়ে, দুই রাকাত নামাজ দিয়ে, দুরূদ শরীফ দিয়ে, হ্যাঁ আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আস্তাগফির পড়ে এই যে আমলগুলো করলেন, এই আমলগুলো কি আপনি বলুন তো রহমত নাজিল হওয়ার আমল নয়?
তে শয়ন কক্ষে স্বামী স্ত্রী একসাথে এই আমলগুলো করলে এই আল্লাহর তরফ থেকে রহমত যদি নাজিল হয়, যে ফ্যামিলি পরিবারে রহমত নাজিল হয় ওই ফ্যামিলি পরিবারের মধ্যে কোনোদিন তালাক হইতে পারে?
যে স্বয়ং পক্ষে স্বামী স্ত্রী একসাথে এই আমলগুলো করলে এই আল্লাহর তরফ থেকে রহমত যদি নাজিল হয়, যে ফ্যামিলি রহমত নাজিল হয় ওই ফ্যামিলি পরিবারের তালাক হতে পারে?
অবশ্যই নয় বন্ধুরা।
অবশ্যই নয় বন্ধুরা।
তাহলে দেখেন এই আমলটুকু করলে অবশ্যই স্বামী স্ত্রী কোনোদিন তালাক হবে না।
তাহলে দেখেন এই আমলটুকু করলে অবশ্যই স্বামী স্ত্রী কোনোদিন তালাক হবে না।
এই আমলটুকু করলে অবশ্যই স্বামী স্ত্রী কোনোদিন তালাক হবে না।
এই আমলটুকু করলে অবশ্যই স্বামী স্ত্রী কোনোদিন তালাক হবে না।
আসুন না বন্ধুরা, যে আজকে শিক্ষণীয় বিষয়গুলো আমার প্রিয় নবী পাকের পক্ষ থেকে আমলের থেকে যে কথাগুলি শুনলাম, প্রত্যেকটি কথার উপরে আপনি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।
আসুন না বন্ধুরা, যে আজকে শিক্ষণীয় বিষয়গুলো আমার প্রিয় নবী পাকের পক্ষ থেকে আমলের থেকে যে কথাগুলো শুনলাম, প্রত্যেকটি কথার উপরে আপনি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।